বাঁচাও আমার দেশ, তুমি বাঁচাও ছাত্র জনতা। বাঁচাও আমার দেশ, তুমি বাঁচাও ছাত্র জনতা। জালিম শাহীর ওই প্রাসাদে ওড়াও জয়ের পতাকা। জালিম শাহীর ওই প্রাসাদে ওড়াও জয়ের পতাকা। আর কতকাল চুপটি করে সইবে জালিমের আঘাত? ঘুরে দাঁড়াও আমজনতা, পাল্টা করো প্রতিঘাত। আর কতকাল চুপটি করে সইবে জালিমের আঘাত? ঘুরে দাঁড়াও আমজনতা, পাল্টা করো প্রতিঘাত। নইলে মোদের এই কপালে ঘুরবে না ভাগ্য চাকা, নইলে মোদের এই কপালে ঘুরবে না ভাগ্য চাকা। জালিম শাহীর ওই প্রাসাদে ওড়াও জয়ের পতাকা। বাঁচাও আমার দেশ, তুমি বাঁচাও ছাত্র জনতা। জালিম শাহীর ওই প্রাসাদে ওড়াও জয়ের পতাকা। আয় ছুটে আয় বীর বাঙালি, সকল বাধা পায় দোলে, অন্ধকারেও মুক্তিকামীর ওই দেখো মশাল জ্বলে। আয় ছুটে আয় বীর বাঙালি, সকল বাধা পায় দোলে, অন্ধকারেও মুক্তিকামীর ওই দেখো মশাল জ্বলে। তুই যে মোদের আশার আলো, দূর হবে মরীচিকা। তুই যে মোদের আশার আলো, দূর হবে মরীচিকা। জালিম শাহীর ওই প্রাসাদে ওড়াও জয়ের পতাকা। বাঁচাও আমার দেশ, তুমি বাঁচাও ছাত্র জনতা। জালিম শাহীর ওই প্রাসাদে ওড়াও জয়ের পতাকা। 24 থেকে 13 দেখো, মুছে ফেলো কুয়াশা, ওদের হাতে অক্ষত নয় ভার্সিটি বা মাদ্রাসা। 24 থেকে 13 দেখো, মুছে ফেলো কুয়াশা, ওদের হাতে অক্ষত নয় ভার্সিটি বা মাদ্রাসা। আলেম কি বা নন আলেম, কৌশলে বানায় বোকা। আলেম কি বা নন আলেম, কৌশলে বানায় বোকা। জালিম শাহীর ওই প্রাসাদে ওড়াও জয়ের পতাকা। বাঁচাও আমার দেশ, তুমি বাঁচাও ছাত্র জনতা। বাঁচাও আমার দেশ, তুমি বাঁচাও ছাত্র জনতা। বাঁচাও আমার দেশ, তুমি বাঁচাও ছাত্র জনতা।